আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। কুকিং হাউজের আজকের আয়োজনে আপনাদের জন্য নিয়ে এসেছি ছোট মাছের অসম্ভব মজাদার একটি রেসিপি। আজকে যেভাবে এই ছোট মাছটা রান্না করেছি, এভাবে রান্না করলে আঙ্গুল চেটে পুটে খাবে সবাই। খুবই সহজভাবে আজকের এই ছোট মাছের রান্নাটা আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। ঝাল ঝাল করে ছোট মাছের এই রান্নাটা সাদা ভাতের সাথে ভীষণই ভালো লাগে খেতে। তাহলে চলুন আজকের ছোট মাছ রান্না কিভাবে করি সেটা দেখে নেই। প্রথমে আমি পেঁয়াজ নিয়ে নেব প্যানে, আর এখানে 2 কাপ পরিমাণ পেঁয়াজ নিয়েছি। এই রান্নাতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে। এখন দিয়ে দেব কাঁচামরিচ, 4-5টা কাঁচামরিচ ছোট টুকরো করে নিয়েছি। লবণ দিয়ে দেব 1 চা চামচ পরিমাণ, হলুদের গুঁড়া হাফ চা চামচ, শুকনো মরিচের গুঁড়া দিয়ে দেব উঁচু উঁচু করে 2 চা চামচ পরিমাণ। একটু ঝাল ঝাল করে রান্না করব, সেভাবেই মরিচটা দিয়ে দিলাম। এখন দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ সরিষা বাটা আর 2 চা চামচ পরিমাণ এখানে নিয়েছি জিরা বাটা। সরিষার মধ্যে আমি বড় 2 কোয়া রসুন, 2টা কাঁচামরিচ আর সামান্য লবণ দিয়ে সুন্দর করে বেটে নিয়েছি। এতে করে সরিষাটা তিতা হয়ে যাবে না। দিয়ে দেব টমেটো, মিডিয়াম সাইজের একটা টমেটো ছোট টুকরো করে কেটে নিয়েছি। রান্নার তেল দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ, আর দিয়ে দেবো সরিষার তেল 2 টেবিল চামচ পরিমাণ। আমি এখানে রেগুলার রান্নার তেল এবং সরিষার তেল দুইটা মিলিয়ে দিয়ে রান্না করছি। এখানে যে কোনো এক ধরনের তেল দিয়ে রান্না করে নেওয়া যাবে। মশলাটা সুন্দর করে নেড়েচেড়ে এখন একটু ভাজা ভাজা মতো করে নেব। অল্প আঁচে নেড়েচেড়ে ভেজে নিতে হবে, মশলা যেন পুড়ে না যায়। সরিষা বাটার সাথে একটু ঝাল ঝাল করে এই ছোট মাছটা রান্না করলে অনেক বেশি মজার হয়। নেড়েচেড়ে মশলাটা একটু ভেজে নিয়েছি। এখন কিছুটা পানি দিয়ে দেব মশলা ভালো করে কষিয়ে নেওয়ার জন্য। এখানে টমেটো অপশনাল, টমেটো কেউ যদি না দিতে চান টমেটো বাদ দেওয়া যাবে। মশলাটা কষিয়ে নিয়েছি সুন্দর করে। এখন এই মশলার মধ্যে আমি ছোট মাছ দিয়ে দেব। রান্নার জন্য আমি এখানে মলা মাছ নিয়েছি। মলা মাছগুলো একটু ছোট সাইজের। মাছ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মাছ দিয়ে আলতো করে মশলার সাথে নেড়ে চেড়ে দেব। খুব বেশি জোরে নাড়ানাড়ি করলে মাছটা একেবারে ভেঙে কাটা কাটা হয়ে যাবে। আলতো করে নেড়ে দিতে হবে। চুলার আঁচ একেবারে অল্প রাখবো। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। 5-6 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি। এখন একবার মাছটাকে আলতো করে উল্টে পাল্টে দিতে হবে।
আবারও ঢেকে দিয়ে রান্না করে নেব। আর এভাবে ঢেকে রান্না করে নিলে মাছটা সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে। আরও 5 মিনিটের মতো ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি। মাছটা আবারও উল্টাপাল্টা করে নেড়ে দেব। আমি কিন্তু এখানে আর কোনো পানি দেব না, আর ঝোলও থাকবে না, এরকম মাখা মাখা টাইপের ঝোল হবে। পানি পানি আছে, এটা দিয়েই মাছটা সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে। মলা মাছের পরিবর্তে এখানে অন্য যে কোনো ছোট মাছ দিয়ে একইভাবে রান্না করে নেওয়া যাবে। আলতো করে নেড়ে চেড়ে মাছটা রান্না করে নিয়েছি, মশলাটাও মাখো মাখো হয়ে গিয়েছে। এখন শেষ পর্যায়ে এর মধ্যে ধনিয়া পাতা দিয়ে দেব। আলতো করে নেড়ে চেড়ে মিলিয়ে নেব ধনিয়া পাতাটা। ঝাল ঝাল করে ছোট মাছের ভুনা রান্না করা হয়ে গিয়েছে। মাছের ঝোলটা আমি একদম গা মাখা টাইপের করে নিয়েছি। তেলটাও উঠে এসেছে। এখন মাছটা নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল অসম্ভব মজাদার ঝাল ঝাল করে ছোট মাছ ভুনা। সাদা ভাতের সাথে এই ছোট মাছের রান্নাটা থাকলে আর কিছুই লাগবে না, সবাই আঙুল চেটে পুটে খেয়ে নেবে। আশা করছি ভালো লেগেছে আজকের ছোট মাছ রান্না। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।